তেরো বছরের প্রেমের পর বিয়ে করলেন মেহজাবীন ও রাজীব। অবশেষে তেরো বছরের প্রেমের সম্পর্ককে আনুষ্ঠানিকভাবে বিয়েতে রূপ দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী MehjabinChowdhury ও নির্মাতা প্রযোজক আদনান আল রাজীব। বেশ কিছুদিন ধরেই মিডিয়া পাড়ায় তাদের বিয়ের গুঞ্জন চলছিল। অবশেষে গতকাল চব্বিশে ফেব্রুয়ারি মেহজাবীন নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করে সুখবরটি সবার সঙ্গে শেয়ার করলেন। সাম্প্রতিক সময়ে তারকাদের বিয়েতে গোপনীয়তার চল থাকলেও মেহজাবীন ও আদনানের বিয়ে নিয়ে কৌতূহল ছিল তুঙ্গে। দীর্ঘদিন প্রেমের পর তারা একসঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। জানা গেছে, চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি অভিজাত রেস্টুরেন্টে তাদের আকদ সম্পন্ন হয়। এর আগে ঢাকার কাছাকাছি একটি রিসোর্টে হয় তাদের গায়ে হলুদের অনুষ্ঠান। বিয়ের ছবি শেয়ার করে আবেগঘন এক স্ট্যাটাসে মেহজাবীন লিখেছেন, দু হাজার বারো সালের নয় এপ্রিল এক বাঁকা দাঁতের হাসি খুশি ছেলে, যার হাসি ছিল অপূর্ব, সে আমার সঙ্গে প্রথম দেখা করতে এসেছিল। আমি তখন একটি শুটিং হাউসের ছাদে দাঁড়িয়েছিলাম আর সে নিচের রাস্তা থেকে হাত নাড়ছিল। আমরা মাত্র পনেরো মিনিট কথা বলেছিলাম, হাত মিলিয়েছিলাম, কিন্তু যখন সে চলে যায় আমি অনুভব করলাম আমার হৃদয়ে একটি অংশ যেন তার সঙ্গে চলে গেল। তখনই বুঝে গিয়েছিলাম এটাই সেই মানুষ যার সঙ্গে আমি সারা জীবন কাটাতে চাই। তার এই আবেগময় স্ট্যাটাস ও বিয়ের ছবি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সহকর্মী, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা ভালোবাসা আর শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন নবদম্পতিকে। দীর্ঘ প্রতীক্ষার পর তাদের সম্পর্ক পরিণতি পাওয়ায় অনুরাগীরাও দারুণ উচ্ছ্বাসিত।